শাওয়াল মাসটি অতিশয় পবিত্র, কেননা এই মাস পবিত্র হজের আগমন সংবাদ প্রদান করে। এই মাস আরবি বছরের দশম মাস। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেন, হে মুমিনগণ, তোমরা শাওয়াল মাসে পাপের কাজ করিও না, যেহেতু পবিত্র রমজান শরীফের রোজা রাখাতে তোমাদের শরীর পবিত্র হয়ে গিয়েছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান সামা সিত্তাতাম মিনাশ শাওয়ালি আমিনাহুল্লাহু মিনাল সালাসিলি ওয়াল আগলালি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে সালাসিল এবং আগলাল হতে নিরাপদ রাখবেন, অর্থাৎ তাকে জিঞ্জির দ্বারা বাঁধবেন না। শাওয়াল মাসের ফজিলত খুব বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসে নিজেকে গুনাহ হতে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশত হালাল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের পর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, সে যেন পুরো বছর রোজা রাখল। তিনি আরও বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, আল্লাহ তাআলা তার আমল নামায় এক হাজার রোজার সওয়াব লিখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়ালের ছয়টি রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে অশ্লীল ও খারাপ কথা হতে বাঁচিয়ে রাখেন এবং দোজখের আগুন তার উপর হারাম করে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, হযরত লূত আলাইহিসসালামের কওম শনিবার দিন ধ্বংস হয়, সেদিন শাওয়ালের প্রথম তারিখ ছিল। আসহাবে উখদুদকে রবিবারে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, সেদিনও শাওয়ালের প্রথম দিন ছিল। হযরত নূহ আলাইহিসসালামের কওম সোমবার মহাপ্লাবনে পানিতে নিমজ্জিত হয়, সেদিনও শাওয়ালের মাসের প্রথম তারিখ ছিল। আদ আলাইহিসসালামের কওম বুধবার জড়ো হাওয়ায় বরবাদ হয়, তাও শাওয়াল মাসে সংঘটিত হয়েছিল। সালেহ আলাইহিসসালামের কওমের উপর বৃহস্পতিবার আযাব নাজিল হয়, তাও শাওয়াল মাস ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, আল্লাহ তাআলা তার আমলনামায় সব উম্মতে মুহাম্মদের নেকের পরিমাণ সওয়াব লেখেন এবং সে আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর সাথে বেহেশতে স্থান পাবে। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসের প্রথমে ছয়টি রোজা রাখে সে বদর যুদ্ধের চল্লিশ জন শহীদের সওয়াব পাবে। কোনো কোনো আলেম বলেছেন শাওয়ালের রোজা পৃথক পৃথকভাবে রাখতে হয়। আবার কেউ কেউ বলেছেন একই সাথে রেখে ফেললে নাসারাদের অনুসরণ হয়, তাই পৃথক পৃথক রাখতে বলা হয়েছে। এই মাসের প্রথম তারিখে ঈদুল ফিতর, তাই এদিন রোজা রাখা হারাম, অতএব দ্বিতীয় বা তৃতীয় তারিখ হতে রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়ালের ছয়টি রোজা রাখে আল্লাহ তাআলা তাকে বেহেশতে অত্যন্ত জাঁকজমকপূর্ণ শহর দান করবেন। তাতে লাল ইয়াকুত পাথরের বাড়ি এবং প্রত্যেক বাড়ির সম্মুখে দুধ ও মধুর নদী প্রবাহিত থাকবে। ফেরেশতা তাকে আসমান হতে ডেকে বলবেন, হে আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ খবর দিচ্ছেন, তিনি তোমাকে মাফ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ শাওয়াল মাসে মৃত্যুমুখে পতিত হলে সে শহীদ হবে। বর্ণিত আছে, যে ব্যক্তি শাওয়ালের প্রথম রাতে ও প্রথম দিনে চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস একুশ বার পড়ে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের আটটি দরজা খুলে দেন, দোজখের সাতটি দরজা বন্ধ করে দেন। সে যে পর্যন্ত বেহেশতে নিজের স্থান না দেখবে সে পর্যন্ত মৃত্যু মুখে পতিত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসের রাতে বা দিনে আট রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পঁচিশ বার পড়ে এবং নামাজের সালাম ফিরিয়ে সত্তর বার এই দোয়া পড়ে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপর সত্তর বার এই দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তাহলে আল্লাহ তাআলা তার অন্তঃকরণে রহমত ও জ্ঞানের দরজা খুলে দিবেন, তার জন্য বেহেশতের একটি বাড়ি তৈরি করবেন, তার বাড়ি হতে আর কারো বাড়ি বড় হবে না। আল্লাহ তাআলা তার সত্তরটি অভাব পূরণ করে দেবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঈদ উল ফিতরের দিন আসে এবং লোকজন ঈদের ময়দানের উদ্দেশ্যে নামাজের জন্য বের হয়, তখন আল্লাহ তাআলা বলতে থাকেন, হে আমার বান্দাগণ, তোমরা খাস করে আমার জন্য রমজানে রোজা রেখেছ এবং এখন নামাজ পড়েছ, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। বর্ণিত আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আমার বান্দাগণ, তোমরা রমজানে রোজা রেখেছ এবং শাওয়ালের ছয় রোজা রেখেছ, এখন তোমাদেরকে মাফ করা আমার উপর ওয়াজিব হয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কতিপয় ফেরেশতা ঈদ উল ফিতরের রাতে আসমান হতে নাজিল হন এবং মানুষকে ডেকে বলেন, হে আল্লাহর বান্দাগণ, তোমাদেরকে খুশখবর প্রদান করছি, আল্লাহ তাআলা তোমাদেরকে এই জন্য মাফ করে দিয়েছেন যে তোমরা রমজানে রোজা রেখেছ। এমন বড় বাড়ি আল্লাহ তাআলা তোমাদেরকে বেহেশতে দিবেন যে আর কাউকে দিবেন না, কিন্তু যারা তোমাদের মতো আমল করবে তাদেরকে দিবেন শুধু। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।